আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সে তো মদিনার বাতাস, হৃদয় শীতল করা সে তো মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। দিন রজনী রইতেছে গম্বুজের পানে, দিন রজনী রইতেছে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবী শানে, গুনগুনিয়ে গাইতাম আমি দরদের ধ্বনি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়ন রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, বকর ওমর ওসমান আলী সঙ্গে কেমন হতো, বকর ওমর ওসমান আলী সঙ্গে কেমন হতো। দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখতেন সব সাহাবী, খেলতে শিশু হাসান হুসেন সাথে দয়ার নবী। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখতেন সব সাহাবী, খেলতে শিশু হাসান হুসেন সাথে দয়ার নবী। নবী পাক জবানে ডাকতে হাসান শুনলে কেমন হতো। নবী কাঁধ মোবারকে নাতে হুসেন দেখলে কেমন হতো। দো নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আলপন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথে। কাফন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথে। একা একা নিরালাই থাকতে হবে বাস্তালাই, একা একা নিরালাই থাকতে হবে বাস্তালাই, থাকবে শুধু চতুর্দিকে মাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। কাফন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর। সাড়ে তিন হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর। কারো বা হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমন আমায় থাকবে শুধু আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথে। মন কেন নেকির আসিবে, সওয়াল জবাব করিবে। মন কেন নেকির আসিবে, সওয়াল জবাব করিবে। না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে থাকতে হবে, কেউ হবে না আপন। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথে। মানুষ বলো দেখি রাতে কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পক্ষী কয় না কথা, মানুষ কেন কয়? পশু পক্ষী কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ রঙের ফলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল? আমগুলো সব পাকলে পরে কেমন করে হয় তালই? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে। হাতে লেখা চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কারোর সঙ্গে আঙুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? কি হবে? দিলটা হবে না? দিলটা হবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আমার মরহুম মহিম ভাই, আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুন, বলুন আমিন। তিনার ভাইজান মোস্তাক আহমদ ভাই, আমার জানা মোস্তাক আহমদ ভাই বলুন জিন্দাবাদ, আরে সুরে বোন জিন্দাবাদ। বাবা যে আমার এক টিন তেল দেবে, না রে দেবে, না রে দেবে। আচ্ছা মানুষ বলো দেখে রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম, অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম। আরো সেতে লেখা আছে মোহাম্মদের নাম। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, চামরের বলদ কে রাতে কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো এসব মানে কেমন করে হয়। অবাক হয়ে দেখ রে আদম জানে রে সালাম, আরো সেতে লেখা আছে মোহাম্মদের নাম। খোদা বলে মোহাম্মদ আমার পিয়ারা রসুল, আরবের ফুল হালিমারি ঘরে রয়েছে সেই ফুলেরই কুড়ি। ওর পরে ওর পরে এলো আব্দুল্লাহর বাড়ি, ছাগল চড়ানো নবীজি মাঠেতে একা, ছাগল চড়ানো নবীজি মাঠেতে একা, মেঘ এসে ছায়া করে নবীজির মাথা। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। নারে তাকবীর। শোনো কুফাবাসী মুসাফির মরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই, মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো পিতো যা। আল্লাহ শুধু জানে এ কেমন মেঘে মানে, বাহাত্তর পিপাসুর বন্ধ হলো পানি। কুফাবাসী মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই, মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো বেতোজা। আল্লাহ শুধু জানে এ কেমন মেঘে মানে, বাহাত্তর পিপাসুর বন্ধ হলো পানি। আল্লাহ শুধু জানে এ কেমন মেঘে মানে, বাহাত্তর পিপাসুর বন্ধ হলো পানি। কৌশর পানি মোর নিয়তির খাজিনা, কৌশর পানি মোর নিয়তির খাজিনা, আমি তৃষ্ণার্ত নাগে বানানো তৃষ্ণা। শোনো কুফাবাসী, মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। যে শির ছিল নত জাল রবেরি দরবারে, শেষের কারবালায় আজ রয়েছে যে পরে। যে শির ছিল নত জাল রবেরি দরবারে, শেষের কারবালায় আজ রয়েছে যে পরে। শহীদ মর্যাদায় ধন্য যে মোরা, শহীদ মর্যাদায় ধন্য যে মোরা। আমি মুর্দা নয় ভাই, মেরি তো বলো না। আমি মুর্দা নয় ভাই, মেরি তো বলো না। শোনো কুফাবাসী, মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। মেহমান হয়ে গাই সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাঁদালো বিত যা।